জালো নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আজ পাঁচ আগস্ট বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। দু হাজার চব্বিশ সালের এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। শুধু পদত্যাগ নয়, যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে জামাত শিবিরকে বিতাড়িত করার চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা ওই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ হচ্ছে ঐতিহাসিক দিন, যেই দিনে বাংলাদেশ নতুন করে একটি স্বাধীনতার মুখ দেখেছিল। আমরা আজকে স্বাধীনতার এক বছর পূর্তি উপলক্ষে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ করতে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটি বছর পূর্তি হলেও আমরা গভীরভাবে উদ্বিগ্ন, কারণ এক বছর অতিবাহিত হলেও ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচারে কোনো নমুনা দেখা যাচ্ছে না। আমরা আজকে এক বছর পূর্তি উপলক্ষে বিক্ষোভ পরবর্তী সমাবেশে সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করতে হবে। যে জুলাই সনদ হওয়ার কথা, সেই সনদের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকারকে আবেদন করব, অনতি বিলম্বে জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঠাকুরগাঁও শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জনাব আমজাদ আলী। বক্তব্য রাখছেন ছাত্রনেতা জনাব আমজাদ আলী। একসাথে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। স্বৈরাচার পতনের এক বছর পূর্তি উপলক্ষে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সভা বিক্ষোভ মিছিলের পরবর্তী পথসভায় অত্র পথসভার সম্মানিত সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট ছাত্র জনতা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্র জনতা, ঠিক আজকের এই দিনে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের নেতৃত্বে আপামর জনসাধারণের সহযোগিতায় দীর্ঘ ষোলো বছর ধরে চাপিয়ে থাকা ফ্যাসিস্ট হাসিনা দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা এটাও দেখেছি প্রকাশ্য দিবালোকে দুই হাজারের মতো মানুষকে শাহাদাত করে এখনো স্বৈরাচারের দোসরদের কোনো বিচার হচ্ছে না। পৃথিবীর ইতিহাসে এই ঘটনা মনে হয় বাংলাদেশে বিরল। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাই, হাজারো প্রমাণ থাকা সত্ত্বেও কেন জুলাই দোসরদের স্বৈরাচারের দোসরদের এখনো বিচার হচ্ছে না? আসুন আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলি এবং যে উদ্দেশ্যকে সামনে রেখে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল সেই বৈষম্যহীন সমাজ যেন আমরা করতে পারি। এবং সেই সাথে সাথে আমি আজকের উত্তাল জনসমুদ্র থেকে গভর্নমেন্টকে আহ্বান জানাই, ছাত্র জুলাই অভ্যুত্থানের যে মূল জুলাই সনদ অনতিবিলম্বে দিয়ে দিতে হবে। আহত পঙ্গুত্ববরণ ভাই বাড়িদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। সবাইকে আগামী দিনে ন্যায় ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণ করার জন্য, বৈষম্যহীন সমাজ বিনির্মাণ জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই কর্মসূচি দিবে সেই কর্মসূচিতে সর্বোচ্চ অংশগ্রহণের উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।